হুজুর হুজুর আমাদের মাদ্রাসা তো সাজানো কেন? আর আমাদের হাফেজ সাহেবরা কোথায়?
হাফেজ সাহেবরা তো
ইলমে কোরআনের বাগে আমরা সুবাসিত ফুল, আমাদের স্বপ্ন বিশ্বজয়ের হৃদয়ে হুব্বে রাসূল, হৃদয়ে।
হুজুর হুজুর আমাদের মাদ্রাসা তো সাজানো কেন? আর আমাদের হাফেজ সাহেবরা কোথায়?
হাফেজ সাহেবরা তো
না, এটা তো বিশ্বাস করি না, এটা হতে পারে না।
ওয়েট ওয়েট ওয়েট, আপনাদের কষ্ট করে অবিশ্বাস করতে হবে না। আমাদের হাফেজ সাহেবরা এখন রাত বাজে 12টা, তারা এখন ঘুমের বিশ্রামে আছে। কিন্তু আমাদের আগামীকালকের প্রোগ্রামের প্রস্তুতিমূলক কাজ চলছে। আপনারাও দেখুন, আমাদের দর্শকরাও দেখুন আমরা এখন কি করতেছি।
আচ্ছা।
এই যে এখানে রাত্রি জাগরণ করে অনেক কিছুর প্রস্তুতি চলতেছে। আগামীকালকে আপনাদের সকলের প্রিয় প্রতিষ্ঠান মারকাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার হাফেজ ছাত্রদেরকে পাগড়ি এবং সনদ প্রদান করা হবে। এই উপলক্ষেই এত জাঁকজমকপূর্ণ আয়োজন। কোরআনের হাফেজদের আমরা একটি রাজকীয় বিদায় দিতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের হাফেজ কোরআনদের জন্য আমরা সম্মাননা বিদায়ী স্মৃতি ক্রেস্ট বানিয়েছি। এবছর আমাদের মাদ্রাসা থেকে যে সমস্ত প্রতিভাবান মেধাবী শিক্ষার্থীরা বিভিন্ন জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় অনেক জায়গায় প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করেছে, তাদেরকে মাদ্রাসা থেকে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা দেওয়া হবে। সেই ক্রেস্ট এখানে উপস্থিত। তারপর দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার সম্মানিত আসাতিজায়ে কেরামরা মিলে এখানে প্লেট, তারপরে হচ্ছে গ্লাস, বিভিন্ন বাটি এগুলো প্রস্তুত করতেছে। এগুলো হচ্ছে আমাদের মাদ্রাসার নুরানি এবং নাজেরা বিভাগের বার্ষিক পরীক্ষার ফলাফল। ইনশাআল্লাহ আগামীকালকে আমাদের মাদ্রাসার বার্ষিক মাহফিল, যেখানে হাফেজ ছাত্রদেরকে সনদ প্রদান করা হবে এবং পাগড়ি প্রদান করা হবে। এই প্রোগ্রামে সকাল 9টা থেকে জোহরের নামাজের আগ পর্যন্ত আমাদের মার্কাজের নুরানি বিভাগ থেকে শুনানি এবং প্রতিযোগিতা বিভাগ পর্যন্ত সকল শিক্ষার্থীরা পর্যায়ক্রমে শিক্ষা প্রদর্শনী দেখাবে ইনশাআল্লাহ। আপনারা যারা আমাদের অনুষ্ঠান দেখতে আগ্রহী, আমাদের মাদ্রাসাকে ভালোবাসেন, আমাদের মাদ্রাসাকে নিয়মিত দেখেন, ফলো করেন, আপনারা অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। জোহরের পরে বাংলাদেশের অনেক জনপ্রিয় একজন মুখ, অনেক সকল বিশেষ করে মাদ্রাসার শিক্ষার্থীদের কাছে অনেক ভালোবাসার একজন পাত্র, সকলের প্রিয় ব্যক্তিত্ব, বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান সাহেব, গেদু সাহেব আমাদের মাদ্রাসায় আসবে বাচ্চাদেরকে ইসলামিক বিনোদন দেওয়ার জন্য। তার পারফরমেন্স হচ্ছে জোহরের নামাজের পর থেকে আসরের আগ পর্যন্ত। সেখানে মহিউদ্দিন হাসান গেদু সাহেবের পারফরমেন্সের সাথে ইলহাক নাশিদ ব্র্যান্ডের প্রতিষ্ঠাতা পরিচালক খালেদ সাইফুল্লাহ সহ আরও বিভিন্ন শিল্পীরা থাকবে, তারা নাশিদ পরিবেশনা করবে। এবং মাগরিবের পর থেকে পর্যায়ক্রমে আমাদের শিক্ষার্থীদেরকে সনদ প্রদান, পাগড়ি প্রদান এবং পুরস্কার প্রদান, ফলাফল প্রদান, অভিভাবকদের উদ্দেশ্যে নসিহত, বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে নসিহত এবং সর্বশেষ দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের 2024 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের পাগড়ি এবং সনদ প্রদান অনুষ্ঠান সমাপ্তি হবে। আমাদের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশের শত হাজারো হাফেজদের গর্বিত উস্তাদ, উস্তাজুল হুফাজ শাইখুল কোরআন উস্তাজ কারি লিয়াকত হোসেন সাহেব হুজুর আমাদের আগামীকালকের মাহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। আমি আলহামদুলিল্লাহ, আমি নগণ্য হুজুরের একজন ক্ষুদ্র ছাত্র হওয়ার সৌভাগ্য আমার হয়েছে। অনেক আনন্দের একটা বিষয় হচ্ছে যে আমি যেই ওস্তাদের কাছ থেকে পাগড়ি এবং সনদ গ্রহণ করেছি, আমার মাদ্রাসার, আমাদের মাদ্রাসার, আপনাদের সকলের প্রিয় মাদ্রাসার শিক্ষার্থীরা ওই একই ওস্তাদের কাছে পাগড়ি এবং সনদ গ্রহণ করবে। সুতরাং ভিডিওটি যারা দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে আমাদের মাদ্রাসার বার্ষিক মাহফিলে আমন্ত্রিত জানালাম। আপনারা সকলেই আসবেন, আপনাদের সকলের উপস্থিতি আমাদের এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।